আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুপরিচিত একটি ভেষজ বৃক্ষের সাথে পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, এই ভেষজ বৃক্ষটিকে আপনারা খুব ভালোভাবে চেনেন, জানেন। অধিকাংশ সময় পথে ঘাটের ধারেই এটি পর্যাপ্ত পরিমাণে হয়, তবে সবচেয়ে বেশি হয় কবরস্থানে। তো বন্ধুরা, এই ভেষজটি যেটি দাঁতের যত্নে ব্যাপকভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে যে সকল টুথপেস্ট আমরা ব্যবহার করি, এই টুথপেস্টে যে ফ্লুরাইড ব্যবহার করা হয়, যে ফ্লুরাইড সাধারণত আমাদের মাড়ির উপরের সাদা এনামেলকে সুরক্ষা দেয়, যেটি এই এনামেলকে সুরক্ষিত রাখে, ক্ষয়ে যাওয়া থেকে এই এনামেলকে বাঁচায়। তো বন্ধুরা, সেই সুপরিচিত বৃক্ষটি হচ্ছে আপনাদের সুপরিচিত লাটুম বৃক্ষ। বন্ধুরা, এটির আঞ্চলিক নাম লাটুম বৃক্ষ, কোথাও বা বলা হয় গোটা বৃক্ষ, কোথাও বা বলা হয় পিঠা কুমড়া। তো বন্ধুরা, এটি প্রচুর পরিমাণে ফ্লুরাইড সমৃদ্ধ একটি বৃক্ষ। এই বৃক্ষের ঢাল দ্বারা যদি সকাল বিকাল কেউ দাঁত মাজে, তো তার এনামেল ঠিক রাখতে, সুস্থ সবল রাখতে কৃত্রিম কোনো ফ্লুরাইড ব্যবহার করার কখনোই প্রয়োজন হবে না। তো বন্ধুরা, বিশেষ করে কবরস্থান থেকে সংগ্রহকৃত বৃক্ষের ডাল সর্বাধিক উপকারী, কারণ এই বৃক্ষ পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং অস্থিমজ্জা গ্রহণ করে থাকে মানুষের দাফনকৃত লাশ থেকে, ফলে এটি প্রচুর পরিমাণে ফ্লুরাইড সমৃদ্ধ হয়ে থাকে। তো বন্ধুরা, যারা মাড়ির দুর্বলতা, মাড়ি দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া, দাঁতের অসহনীয় যন্ত্রণা থেকে শুরু করে দাঁত শিরশির করা, গরম ঠান্ডা মিষ্টি যাবে মিষ্টি দ্রব্য যে কোনো কিছু ভক্ষণ করতে গেলেই একদম চিৎকার দিয়ে ওঠা, উহ আ শব্দ ব্যতীত যেন পানি পান করা যায় না, গরম কিছু খাওয়া যায় না, মিষ্টি জাতীয় কোনো কিছু মুখেই দেওয়া যায় না। তো বন্ধুরা, এই ধরনের সমস্যার সমাধান পেতে আপনি কিন্তু দ্বারস্থ হতে পারেন এই প্রকৃতির এই অবলা সহজ সরল বা রাস্তার ধারে পড়ে থাকা এই বৃক্ষের। এর ডাল সাধারণত আপনার সুন্নত মাফিক সংগ্রহ করতে পারেন, বিশেষ করে আধ হাত পরিমাণ, যেটাকে এক বিঘত পরিমাণ বলা হয়, সুন্দরভাবে কেটে প্রতিনিয়ত ব্যবহার করবেন। তবে কোনো একটি ডাল বিশ, পঁচিশ বা তিরিশ দিনের বেশি ব্যবহার না করা। পুরাতনটা আপনি সুন্নত হিসেবে পুঁতে ফেলুন, নতুন ঢাল ব্যবহার করুন, যেহেতু এটি পথে ঘাটে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। বন্ধুরা, অনেকে ডায়াবেটিস রোগের জন্য হাঁটা চলা করেন, তো হাঁটা হাঁটতে চলতেই একটি ঢাল সংগ্রহ করে আপনি ব্রাশ করুন। তো বন্ধুরা, এভাবেই আপনার মাড়িকে সুস্থ এবং সবল রাখুন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।